আমাদের কোথায় নিয়ে যাচ্ছে মহামান্য বাচ্চার ফরমানে অখনাতনের দরবারে প্রস্তুত রয়েছে জানাবরেন হোক যা দো রাহু হও। বলেন আমি কি একটা সওয়াল করতে পারি বলুন জনাব অজ্ঞা আপনি সওয়াল করতে পারেন আমাদের আমেন হতে বা তোমাদের ভাষায় অখুনাতন আমাদের কেন তলব করেছে জানতে পারি বিচার কার্য শুনানির জন্য শহরের কিছু গণ্যমান্য ব্যক্তির সম্মুখে আপনাদের জিজ্ঞাসাবাদ করবে জনগণের মধ্যে প্রচলিত ছিল যে আমুন কথা বলতে পারত এবং জীবিত ছিল শুধুমাত্র পাথরের মূর্তি ছিল না হয়তো আপনাদের এই বিষয়ে সওয়াল করবে আমি কিন্তু তুমি তো আমাদের বন্ধু ছিলে তাই না এবং আমাদেরই সহযোগিতায় তুমি মিশরের প্রধান সেনাপতি হয়েছ কেন আমাদের একাকি ফেলে রেখেছিলে আমরা তো তোমার কাছে সাহায্য চেয়েছিলাম আমি এখনো আমুনের ইবাদতকারী আপনাদের প্রতিও সম্মান জানাই কিন্তু আমুনের পূর্বে অখনাতুনের প্রতি আনুগত্য পোষণ করেছি কেননা তিনি মহান খোদার সন্তান সুতরাং তিনি অর্ধ খোদা পদ অধিকারী একই সাথে তিনি আমার এবং মিশরের সকল মানুষের বাদশা আমার দিল চায় আপনাদের জন্য কিছু করতে কিন্তু আমি অপারক আচ্ছা জানো আমাদের কে বিচার কার্য করতে চায় ধারণা করছি জনাব ইউজার্সি ইউজার্সিফ কি এখন আমাদের পিছনে লেগে আছে সে কি কখনোই আমাদের একা থাকতে দেবে না মহান খোদাতালার প্রতি অশেষ শুক্রিয়া যে তিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত প্রদান করেছেন যদি মহান খোদার অফুরন্ত নিয়ামত আমাদের উপরে না থাকত তাহলে কিন্তু আমরা ওই দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারতাম না ধারণাও করতে পারিনি আমাদের ভাগ্যে কি লেখা ছিল তোমরা নীলনথকে দেখো কিভাবে শুকিয়ে গেছে চারণভূমি ও শস্য ক্ষেতগুলোকে দেখো কিভাবে ফেটে চৌচির হয়ে গেছে আমাদের ভাগ্যও কিন্তু এমন হতে পারত এখন অসংখ্য দেশ তোমাদের সাহায্য চাইছে যদি মহান খোদা তালা না চাইত তাহলে তোমরাও ওদের মতো সাহায্য চাইতে অতএব তালার এই নিয়ামতের প্রতি অবশ্যই সুক্রিয়া গোজার করবে এখন তো তোমরা আর নির্জীব পাথরের ইবাদত করছো না সেই সকল নির্জীব পাথরের পরিবর্তে এখন থেকে একক ও অদ্বিতীয় খোদার ইবাদত করবে আমি এই মুহূর্ত থেকে তোমাদেরকে ফরমান দিলাম যে আমুনের ইবাদতখানা এখন থেকে একক খোদার ইবাদতখানা হিসেবে পরিগণিত হবে খোদাতলা আমাদের সকলের কল্পকে হেদায়েতের নূর দ্বারা আলোকিত করুক এতদিন কোথায় ছিলেন হোডেন হোবের সাথী হিসেবে উত্তর সীমান্তের প্রতিবেশী দেশগুলোর সাথে যুদ্ধে ছিলাম এখন থেকে সব সময় আমার কি থাকবেন মা তিয়ামিনী আমরা কোথায় আছি এটা কোথায় এটা জানা সিফের মঞ্জিল আমি এখানে আপনাকে নিয়ে এসেছি তুমি কি ওয়াসেনাথ ইউসুফ নবীর স্ত্রী হুম আমি ভেবেছিলাম সিফকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি কিন্তু আপনার খাদেমদের কাছ থেকে যা শুনেছি তা থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার কাছ থেকে আমি ইস্ক ও মহব্বতের সবক নেব তিরিশ বছর ধরে একজনকে ভালোবেসে অপেক্ষা করা এই ধরনের আশিকের ইবাদত করা উচিত এই ধরনের মহব্বতকে অবশ্যই পবিত্রকরণ করা উচিত তুমি রূপ বলছো আমার এস সেই রূপ ছিল না। অনেক শ্রেষ্ঠ, আমার নিচু মোনা কলুষিত গোনাহার ইউসুফের প্রতি আসক্ত হওয়ার যোগ্যতা রাখে না আমি আমার এসকে কামনা বাসনা আর নফসের আকাঙ্ক্ষা দিয়ে কলুষিত করেছি আর তার শাস্তিও কাঁধে বহন করছি তুমি ভাবছো সব কিছু জানো কিন্তু না বছর ঘৃণার বোঝা তিরিশ বছর ব্যঙ্গ বিদ্রুপ শুনেছি অপমানিত হয়েছি তিরিশ বছর চোখের জল ছড়িয়েছি ঘুমলে কে কেঁদেছি 30 বছর হলিতে গলিতে ঘুরে বেরিয়েছি 30 বছর ধরে ছুটে চলেছি কিন্তু maxX তে পৌঁছাতে পারিনি ক্ষণিক সময়ের জন্য আমি আপনার সঙ্গে রয়েছি যার কারণেই জানাটা অল্প আমি শুধু আপনার খাদেমদের কাছ থেকে শুনেছি মাত্র যদি আপনার সম্পর্কে নাও জানি এবং আপনার উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে সেই সম্বন্ধে অবগত না হলে আপত্তি নেই আমার এইটা জানা উচিত ইউসুফ কেন বেখবর ছিল সে এই সাওয়ালের জবাব দিতে বাধ্য না তোমার খোদার কসম তার সাথে এভাবে কথা বলো না কিছুটা ধৈর্য ধরুন আমি এখনই ফিরে আসছি জনাব ইউজারশিপ কোথায় মহামান্য বাদশাহ অখনতুনের সঙ্গে রাজদরবারে রয়েছেন আমার সঙ্গে এসো হসে ইউসুফ কি করে জানবে আমার উপরে এত জোর বয়ে গেছে সে তো সকলের দুশ্চিন্তার সঙ্গী সে জনগণের কষ্ট মোচনের জন্য সদা ব্যস্ত কি করে জুলেখার কথা চিন্তা করবে শুনেছি আপনি যখন ইবাদতখানায় থাকতেন তখন আমুন মানুষের সঙ্গে কথা বলত আর যখন থাকতেন না তখন আমুন নীরব থাকত আপনি নিজে কি বিশ্বাস করেন যে তুচ্ছ অবস্থায় আমুনকে খাদেমদের দ্বারা লুকানো হয়েছিল সেই আমুন কথা বলতে পারে সাধারণ মানুষকে ওহির দোহাই দিয়ে ধোকা দেওয়া যায় কিন্তু জনাব ইউজার সিফকে ধোকা দেয়া সম্ভব নয় হাকিকত হচ্ছে আমনের কাছাকাছি একটা জানালা দিয়ে কণ্ঠ পরিবর্তন করে মানুষের সঙ্গে কথা বলতাম শব্দগুলো ইবাদত খানার প্রতিধ্বনি হয়ে মানুষের কাছে পৌঁছতো মানুষ ভাবতো আমুন কথা বলছে আমুন অজ্ঞামোহর আপনি একজন চালাক প্রকৃতির লোক কেন এই উপলব্ধি ও অনুভূতিগুলো মানুষের সাহায্যে কাজে লাগাননি একটি মিথ্যে বিষয় বারবার বলায় ধীরে ধীরে সেটি সত্য হিসেবে মেনে নেওয়া হয় আর আমরাও আমনকে খোদা হিসেবে কল্পনা করি মিষ্টি মধুর দুনিয়ায় মানুষের আহম্ম কি মূর্খতা খুব বেশি প্ররোচনা ছিল জনগণ এগুলোই চেয়েছে আর আমরাও নিজেদের লাভের জন্য এগুলো লুফে নিয়েছি আর এগুলো করতে করতে মহান তৈরি করেছি তোমরা জনগণের সামনে বারবার মিথ্যে উপস্থাপন করে জনগণকে বোকা বানিয়েছ জনগণ কিন্তু বোকা নয় তোমরা হাকিকতকে গোপন করেছ ফলে জনগণ মিথ্যের মাঝে হাকিকত খুঁজেছে তোমরা হক এবং বাতিলকে একসঙ্গে তাদের সামনে উপস্থাপন করো তারপর দেখো জনগণ কোনটি গ্রহণ করে বানু অসেনাদ আজিজ মিশরের সহধর্মিনী প্রবেশের অনুমতি চাইছে প্রবেশ করতে বলো বানু অসেনাতের অনুমতির প্রয়োজন নেই আশা করছি খোদার নবী আমাকে ক্ষমা করবেন কেননা আমি তার বিরুদ্ধে মহামান্য বাদশার কাছে অভিযোগ দাখিল করতে চাইছি আজ খাদেমদের বিচার কার্য ও শুনানি চলছে আমার বিচার না হয় অন্যদিন রাখো আমার তারা রয়েছে শবুর করতে পারব না শুনানি পরে হবে তুমি বলো অসেনাথ আমি জানতে চাই আজই যে মিশর জনাব ইউজার সিফ মিশরের জনগণের নাজাদ দানকারী তিনি মিশরের জনগণের দুঃখ কষ্ট নাজার দিয়েছেন তাহলে কেন ভবঘুরে বৃদ্ধার হাল হাকিকত সম্পর্কে আপনি বেখবর যে বৃদ্ধ মহিলার কথা তুমি বলছ তাকে আমি কিভাবে চিনতাম সেই বৃদ্ধ মহিলা তো আমার খোয়াবে ও জেহানে মশগুল ছিল তুমি নিজেই তার সাক্ষী ছিলে আমি তো এমনকি তাকে চিনতেও পারিনি আপনি তাকে চেনেন কিন্তু আপনি তার সম্বন্ধে অমনোযোগী আছেন তিনি সেই যিনি আপনাকে বছরের পর বছর লালন পালন করেছেন যখন তার ইস্কের আগুন তার সত্তায় জ্বলছিল তার সত্তাকে আগুনে জ্বালিয়েছিল তখন তাকে তার নিজের অবস্থায় ছেড়ে দিয়েছেন তিনিই হলেন জুলেখা না এটা সম্ভব নয় জুলেখা অভিজাত সম্প্রদায় সুন্দরী নারী ছিল কিভাবে জুলেখা হবে? আপনার প্রতি প্রেম তাকে এই অবস্থায় ফেলেছে বছর আপনার অপেক্ষায় ছিল আপনার খোঁজে ভবঘুরের মতো অলিতে গলিতে ঘুরেছে তার সকল সত্তার জীবন যৌবন সৌন্দর্য আপনার নামে উৎসর্গ করেছে আর আপনি কিনা তার প্রতি গাফিল ছিলেন আসলে তুমি যা জুলেখা আমাকে মিথ্যা আঞ্জাম দিয়ে জেলখানা পাঠিয়েছিল আমরা সাক্ষী ছিলাম জুলেখা ইউজার সিফের উপর মিথ্যা দুর্নাম দিয়ে বারো বছর কারাগারে নিক্ষেপ করেছিল তার সাথে যে অপরাধ হয়েছে সেটি কোনোভাবেই ক্ষমার যোগ্য নয় সে সময় সকলেই তাদের দোষ স্বীকার করেছিল এবং ইউজারসিফ নির্দোষ ছিলেন তার সাক্ষ্য দিয়েছিল আমি যখন জেলখানা থেকে আজাদ হলাম তখন তার সঙ্গে কি করেছি কিছুই করিনি আমি বা তার স্বামীর নেইনি সেই কারণে তাদের খোদা উপর সুক্রিয়া থাকা উচিত আমার পক্ষে এটা কি করে জানা সম্ভব যে মিশরের দ্বিতীয় শক্তিশালী নারী তার সান সংকট ধন সম্পদ হারিয়ে রাস্তা রাস্তা ভিকারির মতো ঘুরে বেড়াচ্ছে সে ক্ষমতা শীর্ষবিন্দু থেকে ভূপাতিত হয়েছে তিনি অমায়িক হৃদয়ের মানুষ হয়েছেন তুমিও তো জানো যে আমি অমায় হৃদয়ের মানুষকে কতটা পছন্দ করি এই বৃদ্ধা নারী ও অসহায় চেহারা আমাকে কতটা কষ্ট দিয়েছে আমি তো তার আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছি আমি এখনই জুলেখাকে একটু দেখে আসতে চাইছি না আমরা সকলে এই পাক পবিত্র এস দেখতে চাচ্ছি যদি অনুমতি দান করেন আমি গিয়ে তাকে এখানে নিয়ে আসি যাও তাকে নিয়ে এসো মহান খোদাতালা বলেছেন জুলেখা প্রচুর কষ্ট করেছে এবং নিজের ভুলগুলো শুধরে নিয়েছে সে এখন একজন ইমানদার নারী এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারী ইউসুফ তাকে পবিত্র ভালোবাসা দাও এবং সহধর্মিনী হিসেবে গ্রহণ করো তার হকের জন্য তোমার দোষগুলো কবুল করা হবে শুধু তাকে চাও খোদাতালার পক্ষ থেকে তাকে গ্রহণ ও পালন করা হবে নতুন পয়গাম আজব ফরমান ছিল আদেশ এসেছে জুলেখার প্রতি সহমর্মী হতে তাকে সহধর্মিনী হিসেবে নির্বাচন করতে বিবাহ তাও আবার এই অক্ষম বৃদ্ধ নারীকে সে তো অতিশয় দুর্বল ও বৃদ্ধ একক ও অদ্বিতীয় খোদার ফরমান এটাই এই বৃদ্ধ মহিলাকে আমি বিয়ে করব। তোমার মতাতে রূপবান স্ত্রী থাকতে কি আর স্ত্রীর দরকার আছে সে যেমন আছে তেমনই থাকুক আমার জন্য তো কোনো পার্থক্য নেই আমি খোদা তালার পয়গম্বরের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি জুলেখে সুন্দরী ও অপরূপ হতো আমি পয়গম্বরের ফরমানের প্রতি অনুগত্য পোষণ করতাম বানু জুলেখা ও তার সঙ্গী সাথীগণ প্রবেশের অনুমতি চাইছে you <laughs>